Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে আপাতত আমার কোনো প্ল্যান নেই, তোমরা জানো যেটা হয় সবসময় আমার সাথে, তো কোনো প্ল্যান নেই। আর একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, দেখেছো স্কুবি কী করছে? তো বাড়িতে থাকলে যা হয়, এত ল্যাদ খাই, এত ল্যাদ খাই, মাথা খারাপ করা ল্যাদ আমি খাই, যা তা করছে, মানে কিছুভাবে আমাকে ডিস্টার্ব ওকে করতেই হবে। ধরেছি, লেজ ধরেছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলছিলাম যে আগের দিন অনেকগুলো জিনিস কেনাকাটি করেছি, সেগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আগের দিন নিয়েছি এই লরিয়েলের হেয়ার স্পাটা, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম দোকান থেকে। তো এটার প্রাইস নিয়েছে 800। এইটা নিয়েছে, এটা আজকে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। এইটা নিয়েছি মাস্ক লরিয়েলের, এটা প্রাইস নিয়েছে 770, 770। স্পায়ের স্মেলটাও খুব ভালো লাগে। দেন নিয়েছি এই যে বলেছিলাম একটা আমন্ড বাদাম শেক নিয়েছি, এটা আমি অলরেডি খেয়ে মানে খুলে খেয়েও ফেলেছি অনেকটা, এখনও রয়েছে, একবারই খেয়েছি। দেন নিয়েছি পিনাট বাটার, যেটা আমি ব্রেকফাস্টে এটা খাই, পিনাট বাটার। আর এইটা নিয়েছি আমি নায়িকা থেকে, নায়িকা তো অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে, বাট এটা আমাকে এখনও আমি প্যাকেটটা খুলিনি, এখন আমাকে আনপ্যাক করতে হবে। চলো খুলে দেখি। আমি একটা ফাউন্ডেশন অর্ডার দিয়েছিলাম, মনে হয় ফাউন্ডেশনটাই এসেছে। কাঁচিও নেই সামনে যে কাটবো। ফরএভার 52-র এই ফাউন্ডেশনটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা খুব ভালো, তো এটাই চলে এসেছে। তো এইসবই আগের দিন কেনাকাটি করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম দেখিয়ে দেবো। আজকে ভাবছি লরিয়েলের এই হেয়ার স্পাটা অ্যাপ্লাই করবো, তার আগে আমাকে এই হেয়ারটা শ্যাম্পু করতে হবে। আমি লাস্ট শ্যাম্পু করেছিলাম পয়লা বৈশাখের দিন, তো ভাবছি শ্যাম্পু করে দেন এটা অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে, চল। সো গাইস, আমি স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এবার এই স্পা ক্রিমটা অ্যাপ্লাই করব। একদম এরকম অল্প অল্প হেয়ার নিয়ে তার মধ্যে স্পা ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে।
স্পা ক্রিমটা না প্রতিটা হেয়ারের মধ্যে ভালো মতন অ্যাপ্লাই হবে, যদি অল্প অল্প হেয়ার করে সেকশন করে নিয়ে অ্যাপ্লাই করা যায়। তোমাদের হেয়ারের যে জায়গাগুলো ফ্রিজি, তোমরা যদি ভাবো যে এক্সটেন্সো স্পা ক্রিমটা অ্যাপ্লাই করবে, যে জায়গাগুলো হেয়ারের বেশি ফ্রিজি সেই জায়গাটাতে ক্রিমটা বেশি পরিমাণে অ্যাপ্লাই করবে। পুরো ক্রিমটা যখন ফুল হেয়ারে অ্যাপ্লাই হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ নিয়ে হেয়ারে ভালো করে ম্যাসাজ করবে, দেখবে একটা অন্যরকম রিলিফ লাগবে। ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে। এবার এইটাকে আমি এখন 45 মিনিট থেকে 1 ঘন্টার মতন ছেড়ে দেবো। দেন এটাকে প্লেন জলে ওয়াশ করে দেবো। আমন্ডের এই মিল্কশেকটা না একেবারে সুগার ফ্রি, যারা জিম করো বা একটুখানি হেলথ কনসিয়াস তো তারা এটা খেতে পারো, ভীষণ ভালো, একদম কিন্তু সুগারলেস। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা একটু সুগার অ্যাড করে খেতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা তো জানো রাস্তায় বেরোলে আমার এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়, এখানে ফাস্ট ফুড ওখানে হাবি জাবি খাওয়া দাওয়া। তো বাড়িতে থেকে যেটুকু একটু মেনটেন করা যায় সেটারই চেষ্টা করি।
সো গাইস, আমি হেয়ারটা ওয়াশ করে চলে এসেছি, বাট এখন এত গরম পড়েছে, মানে স্নান করলেও চুল মানে শুকিয়ে যেতে, ড্রাই হয়ে যেতে, দেখো নিজে থেকেই মানে ড্রাই হয়ে গেছে, 10 মিনিটও হয়নি। তো এতটাই গরম পড়েছে ড্রাই হতে বেশিক্ষণ সময় লাগছে না। এই সিরামটা অ্যাপ্লাই করব বায়োলেজে। এখন আমি হেয়ার ব্রাশ করিনি, দেখো কতটা স্মুথ আর শাইনিং হয়ে গেছে। এরপরে ব্রাশ করলে একদম স্মুথ একটা ব্যাপার চলে আসবে। আমি তোমাদেরকে লাইট ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখো আমি কিন্তু এখনও হেয়ারে ব্রাশই করিনি, সবে মাত্র আমি সিরামটা অ্যাপ্লাই করলাম, কতটা শাইনিং আর স্মুথ লাগছে দেখো হেয়ারটা। সময় কাঠের চিরুনি দিয়ে আঁচড়ানো উচিত, কেননা তাতে কিন্তু হেয়ার ফলটা অনেকটাই কম হয়। তো তোমরাও চেষ্টা করবে যতটা পারবে ভেজা চুল কাঠের চিরুনি দিয়ে আঁচড়ানোর। সো এটা হচ্ছে আমার হেয়ার স্পায়ের পরে final looks.
Good evening guys, আজকে Hair Spa করে বেরিয়ে পড়েছি, এখন সন্ধে। তো আজকে অনেক দিন বাদে আমার খুব মোমো খেতে ইচ্ছা করছে বলে মোমো খেতে বেরিয়েছি।
এখন আমি রয়েছি নৈহাটি মোমো কুটিরের সামনে। এখানকার মোমোটা আমার ভীষণই ভালো লাগে। নৈহাটিতে থাকলে মোমো খেতে ইচ্ছে হলে এখানেই চলে আসি।
হালকা হালকা বৃষ্টি হলো, বৃষ্টিটা থেমে গেল। আর একটু বেশি জোরে বৃষ্টি হলে ওয়েদারটা একটু ঠান্ডা হতো। ভীষণ গরম,
আমি নিয়েছিলাম একটা মালাই মোমো, আর 6 পিস মোমোর প্রাইস পড়েছে 120।
পুরো চিজি। এটা অ্যাকচুয়ালি আফগানি মোমো। নৈহাটিতে ফার্স্ট টাইম মোমো কুটিরে এখানে। তো এখানে আরেকটা কুলার মোমো তো তোমরা অনেকেই খেয়েছো জানো, আরেকটা রয়েছে বাও মোমো, ওটাও আমার খুব ফেভারিট, তোমাদেরকে দেখিয়েছিলাম। পুরো চিজি খেতে মোমোটা। আর দেখো ওপর দিয়ে কতটা পরিমাণে চিজ মালাই দিয়েছে, তার উপরে চিলি ফ্লেক্স দেওয়া।
এখানে মোমোর প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। নববর্ষের জন্য এখানে 109-এ আর 169-এ দুটো কম্বো স্টার্ট হয়েছে। তো কম্বোর মধ্যে তোমরা কি কি আইটেমস পাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো গাইজ, আজকের এই ব্লগটা আর বেশি লেন্দি করছি না। তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো, টাটা।